সবাইকে আসসালামু আলাইকুম। চ্যাপা শুটকি বিভিন্নভাবে খাওয়া যায়। আজকে এই মজার চ্যাপা শুটকি ভুনা করে দেখাবো। যারা কিভাবে চ্যাপা শুটকি ভুনা করতে হয় তা জানে না, এই ভিডিও তাদের জন্য, আশা করি উপকারে আসবে। সম্পূর্ণ আমি যে নিয়মে চ্যাপা শুটকি ভুনা করি একই নিয়মে আজকে দেখাবো। আর চলুন দেখে নিই চ্যাপা শুটকি ভুনার রেসিপি। উপকরণগুলি দেখিয়ে দিচ্ছি। চ্যাপা শুটকি নিয়েছি পাঁচটা, পেঁয়াজ থেতো করে নিয়েছি এক বাটি, রসুন থেতো করে নিয়েছি আধা বাটি, কাঁচামরিচ নিয়েছি ব্লেন্ডার করে দশটি। কাঁচামরিচ বাটার মধ্যে দিয়ে দিচ্ছি সুন্দর কালার আনার জন্য দুই টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া। সাধারণত চ্যাপা শুটকি ভুনা মরিচের পরিমাণটা বেশি হলে চ্যাপা শুটকি ভুনা খেতে বেশি মজা হয়। যারা ঝাল বেশি পছন্দ করেন না তারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন ঝালের পরিমাপটা। আপনারা কাঁচামরিচ বাটার বদলে পুরোটাই শুকনো মরিচ বাটা দিয়ে করতে পারেন, এতে কোনো ধরনের ধরা বাঁধা নিয়ম নাই। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখন এগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে তিন থেকে চার মিনিটের জন্য রেখে দিব। নিয়ে নেব আধা বাটি আলু বাটা। এই চ্যাপা শুটকি আলু বাটা দিলে চ্যাপা শুটকি ভুনাটা আঠালো হয়, খেতে অন্য চ্যাপা শুটকির থেকে অনেকটা মজা হয়। চলে যাচ্ছি প্রস্তুত প্রণালী। শুটকি ভালোভাবে ধুয়ে এর আঁশগুলো পরিষ্কার করে নিচ্ছি। চুলাতে রান্নার জন্য একটা প্যান বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল পাঁচ চা চামচ। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা শুকনো মরিচ। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন থেতে করা। এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে হালকা কালার আনা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ রসুন এক সাইড করে এখন দিয়ে দেব চেপা শুটকি। এগুলো নেড়ে চেড়ে ভেজে নিব। দিয়ে দিব মরিচ হলুদ মেশানো। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি আলু বাটা। দুই টেবিল চামচ দিয়ে দেব লবণ। আমি এই চেপা শুটকি ভুনার মধ্যে কোনো পানি ব্যবহার করব না। এই মুহূর্তে চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে চেপা শুটকি ভুনাটা নেড়ে চেড়ে ভেজে নিব। এগুলো নেড়ে চেড়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিব। আমি কিন্তু অনেকবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। ঘন ঘন না লালে চেপা শুটকি ভুনা প্যানে লেগে পুড়ে যাবে। আমি দুই মিনিট অন্তর অন্তর পর চেপা শুটকি ভুনা নেড়ে চেড়ে দিয়েছি। এখন দশ মিনিট পর দেখতে এমনটা হয়েছে। চেপা শুটকি ভুনা কতটা সুন্দর হয়েছে। এই চেপা শুটকি ভুনা গরম ভাতের সাথে খেলে অনেকটাই মজা লাগবে। এভাবে চেপা শুটকি বানালে খেতে অনেকই মজা হয়। চেপা শুটকি থেকে যখন তেল উঠে আসবে বা প্যানে আর লেগে যাবে না, তখন চেপা শুটকি ভুনা নামিয়ে গরম গরম পরিবেশন করবেন। আমি চেষ্টা করেছি ভিডিওটা বানিয়ে আপনাদের উপকারে আসার। আপনাদের উপকারে আসলে আমার ভিডিও বানানো সার্থক। ভিডিও উপকারে আসলে সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিবেন, আমার পাশে থাকবেন। এতে আমি উৎসাহিত হব ভিডিও বানাতে।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখন বিদায় নিচ্ছি।